আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত শপিং এবং খাওয়া দাওয়া রিলেটেড ভিডিও। রিসেন্টলি কিছুদিন আগে আমরা বড় একটা শপিং সেন্টার বা আউটলেট ছিল, ওইখানে গেছি। মূলত পৃথিবীতে যে বড় বড় ব্র্যান্ডগুলো আছে, ক্লোদিং ব্র্যান্ড বলেন, পারফিউমের ব্র্যান্ড বলেন, লাইক সকল বড় বড় যে ব্র্যান্ডগুলা থাকে, তো ওই সকল ব্র্যান্ডগুলাই হইতেছে একটা ছাদের নিচে আর কি পাওয়া যাইতেছে। তো ওইরকম একটা জায়গাতে আমরা গেছিলাম। তো আমি যেহেতু ভার্জিনিয়াতে থাকি, তো ভার্জিনিয়ার কাছাকাছি ওইটা ছিল হইতেছে ন্যাশনাল হারবার। আসলে ওইটা ভার্জিনিয়া বললেও ভুল হবে, ওইটা হইতেছে ম্যারিল্যান্ডের দিকেই পড়ছে। তো এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠা রেগুলার নাস্তা খাইতেছিলাম। আসলেও তখন নাস্তা বললেও ভুল, এটা হইতেছে অলমোস্ট দুপুর 1:30টার কাছাকাছি। আমি ভারী কোনো খাবার খাই নাই, কারণ যেহেতু একটু হাঁটাহাঁটি করা লাগবে, তার জন্য আমি একটু কফি খাইতেছিলাম আর একটু পরোটা খাইতেছিলাম আলু ভাজি দিয়ে, আর সাথে আমার একটু কফি ছিল। সো আমি কোল্ড ব্রিউটাকে একটু গরম করে ওই দিন আর কি চালাই দিছি। তো এই যে আমি মোটামুটি রেডি হয়ে গেছি এবং ওই টাইমে বাহিরে অনেক ঠান্ডা ছিল। মোস্ট প্রবাবলি 7 থেকে 8 দিন আগে হইতেছে একটা বড় স্নোফল হয়েছে। তো ওই স্নোফলের পরে থেকেই বরফ যে জমছে, টিল now পর্যন্ত বরফগুলো এরকমই আছে। তো আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও কিছু ফ্রেন্ডস এবং বড় ভাই আপু ওনারা যাচ্ছে। তো ওরা যেহেতু ওদের কাজ শেষ করে পরে আসবে, তো আমার কাছে তো টাইম ছিল, তো আমি ভাবলাম যে 40 মিনিটে আমি বাস দিয়ে চলে যাই। তো আমি যে আস্তে করে আস্তে আস্তে বাস দিয়ে চলে গেলাম। আমি প্রথমে কিং স্ট্রিট গেলাম এবং কিং স্ট্রিট থেকে আরেকটা বাস নিয়ে আমি ন্যাশনাল হারবারের ওইদিকে চলে গেলাম। তো দেখা যাচ্ছে 40 মিনিটের বাসে অলমোস্ট 1 ঘন্টা লাগে যেতেছে। আমি ওদিকে অনেক টায়ার্ড হইয়া গেছি। তো এই যে এইদিকে আমি অবশ্য চলে আসছি। তো আজকে আমি আসছি টেঞ্জার আউটলেটগুলোতে। সো টেঞ্জারের যেই ন্যাশনাল হারবারের যেই আউটলেটটা আছে ওইখানে আমি গেছি। মূলত এখানে সকল বড় বড় যে ব্র্যান্ডগুলো লাইক মাইকেল কোর, H&M, তারপরে সেফোরা, গ্যাপ, আরও অনেক অনেক ব্র্যান্ড যে আছে ওইগুলো আর কি পাওয়া যাইতেছে। আর এটা হইতেছে ফ্যাক্টরির কিছু দোকানও এখানে আছে। তো এখানে দেখা যায় কি রেগুলার মলগুলাতে যে দামগুলা থাকে তার থেকে একটু প্রাইসটা একটু লেস থাকে সবসময়। লাইক আমি নাইকের কথাটাই বলি, নাইকের যেহেতু এটা ফ্যাক্টরি স্টোর, সো এখানে অলরেডি 40% পর্যন্ত অফ থাকে। তারপরে আরও কিছু অফার ক্লেম করে আরও অনেক কম দামে আসলে কেনা যায়। তো এই যে এখানে আমি হইতেছে ইউএস পোলোতে আসছিলাম, এখানেও দেখতেছিলাম যে সকল কিছুর উপরে অলমোস্ট একটা স্টোরের যে একটা ডিসকাউন্ট থাকে, ওই স্টোরের ডিসকাউন্টটা এখানে দেওয়া ছিল। কিন্তু দেখা যাইতেছে যে ইউএস পোলোতে ডিসকাউন্ট দেওয়ার পরেও হইতেছে জিনিসপত্রগুলো অনেক এক্সপেন্সিভ ছিল, লাইক $100 উপরে। তো এখান থেকে তেমন আর আমি কিছু নিই নাই। তো এই যে এখানে দেখা যাইতেছে যে 40% আপ টু 70% অফ, তো যেটা আর কি $120 হইতেছে, সো এটা $70 বা $60, $55-এর মধ্যে কেনা যাইতেছে। তো আমার যেহেতু কিছু প্যান্টস নেওয়া দরকার ছিল, কিছু জুতা নেওয়ার দরকার ছিল টুকটাক, তো যেহেতু রাদিয়ারাও আসবে এবং রাদিয়া, ফাহিম ভাই ওরা এখনও আসে নাই, তো আমি টুকটাক ঘুরতেছিলাম। আসলে বাহিরে দাঁড়ানোর মতো কোনো অবস্থা ছিল না, ওই দিনটা হইতেছে অনেক বেশি ঠান্ডা পড়ছিল। তো এই যে এদিকে রাদিয়ারা চলে আসছে এবং আমরা একটা পারফিউমের দোকানে গেছিলাম। তো এই পারফিউমের দোকানেও হইতেছে একটা পারফিউম কিনলে অন্য আরেকটা পারফিউমের উপরে 50% অফ ছিল। তো যেহেতু এখানে বেশিরভাগ দোকানগুলাই হইতেছে ফ্যাক্টরি শপ ছিল, তার জন্য হইতেছে প্রাইস একটু কম ছিল। তো আমরা একটু কফি খেলাম। কফি খাওয়ার পরে এই যে আমরা এখন নাইকিতে চলে আসলাম। তো এই যে আমরা এখানে আসছি, এখানে 1 থেকে 1.5 ঘন্টার উপরে আমরা শপিং টপিং করছি। তো এই দেখেন এখানে রাদিয়া কি বলতেছে।
বাংলাদেশে যাইতেছে।
তো এখানে আসলে জুতা অনেকগুলাই পছন্দ হয়েছে, কিন্তু আমার সাইজ অনুযায়ী হইতেছিল না। যেমন এই রেড জুতাটা, তারপরে আগের যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জুতাটা ছিল, এই জুতাটা অনেক ভালো লাগছে। পরে আমি এগুলো আসলে বাসায় এসে অনলাইনে দেখছি। তারপরে আমি হইতেছে এই ব্লু জুতাটা আর এই হোয়াইট অ্যান্ড ইয়েলো জুতাটা নিছি, আর ওইদিকে ফাহিম ভাই হইতেছে এই ব্লু জুতাটা নিছে। ফাহিম ভাই মূলত প্রথমে ব্লু জুতাটা আমাকে নেওয়ার কথা বলছে, পরে আমি যখন নিই নাই উনি বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আপনি এতবার বলছে আপনি নিলেন না, আমি নিছি। কিন্তু আসলে না নিয়ে জীবনের বড় ভুলটা হয়েছে। পরে ফাহিম ভাই বলে দেখছেন না নিলে কি হয়, যদি নিতেন তাহলে জিততেন। তো যাই হোক, অনেক সময় কাটানোর পরে আমরা অ্যাডিডাসে আসলাম। অ্যাডিডাসে এসেও দেখলাম যে অ্যাডিডাসে আরও মারাত্মক মারাত্মক কালেকশন। তো আমরা যেহেতু নাইকি থেকে জুতা অলমোস্ট কিনে ফেলছি, তো আর আমরা বেশি ঘুরলাম না। তারপরে এই যে বাথ অ্যান্ড বডিতে আসলাম। বাথ অ্যান্ড বডিতেও হইতেছে অনেক কিছু ছাড় ছিল।
আমরা এতক্ষণ কোচে আছি আর আমার অনেকগুলি ব্যাগপত্র
তো এই দেখেন আমাদের নিউ ব্লগার ইন town, সে কি করে।
This is first and this is second. তারপরে আরেকটা শার্ট।
আজকে আমি এগুলি সবগুলি কিনবো।
Who will pay for that? Who knows?
একটা আপনি পে করবেন, একটা আমার বয়ফ্রেন্ড পে করবে।
Okay.
তো এইদিকে কিছু লেডিসদের ওয়ালেট এবং ব্যাগও ছিল। তো আমি টুকটাক ভিডিও করার জন্য সব দিকে ঘুরে আর কি দেখতেছিলাম যে কোন দিকে বা কোনটা দেখাইলে ভালো হয়, আসলে সেটা তো জানা ছিল না। আসলেও এখান থেকে তেমন কিছু বলতে আমি এই ওয়ালেটটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু যদি ওইটার প্রাইস অনেক বেশি লাগছে আমার কাছে, এবং এই স্লাইডগুলো আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু একটু ওভার প্রাইস লাগছে। তারপরে কোচ থেকে বের হয়ে আর মাইকেল করে ঢোকার মতো সাহস আমরা কেউ পাইলাম না। তারপরে গ্যাপে গিয়া দুইটা জগার্স কিনছি আমি আমার জন্য। সো জগার্সগুলোর টোটাল প্রাইস ছিল $120, বাট আমি একটু অফ পাইছি $60 আর $67 মধ্যে। তো এই যেখানে আমরা একটু কথা বলতেছিলাম, এদিকে মিতু আপু চলে আসছে। তো এদিকের মোটামুটি আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা খাওয়া দাওয়ার জন্য দৌড় দিব। তো খাওয়ার দাওয়ার জন্য ডিসাইড করতে করতে আমরা যেহেতু পাইতেছিলাম না কোনো কিছু, তো আমরা তারপর চিন্তা করলাম আমরা আজকে কাবাব বা নিহারি টাইপ খাবার খাবো। তো আমরা শিনওয়ারিতে চলে গেলাম। শিনওয়ারি মূলত একটা পাকিস্তানি রেস্টুরেন্ট, অথেন্টিক পাকিস্তানি কাবাব, তারপরে নিহারি, তারপরে তন্দুর রুটি, নান, এই টাইপ খাবার, লাসি, চা, এই কিছু পাওয়া যায়।
Our new team member.
তো এইদিকে এই যে ফারহিন ভাই আমাদের নিউ টিম মেম্বার, ও হইতেছে রাদিয়ার কাজিন।
তুমি তো পুরান, তোমার বাসার ভিডিও আসতেছে, আমরা এডিট করতেছি।
তো ওদের বসার সিস্টেম, ওদের সার্ভিস সব কিছুই পাকিস্তানি ছিল।
লাইক তোমার বাসায় যে আমরা বার্থডে সেলিব্রেশন করলাম।
ওদের ইন্টেরিয়র ডিজাইন, ডেকোরেশন, প্রত্যেকটা কর্নারে একটা পাকিস্তানি ভাইব পাওয়া যাইতেছিল। ওইখানে অনেক কিছুই ছিল পাকিস্তানির। তো এদিকে আমি ভিডিও করতেছিলাম এবং সামহাও ফাহিম ভাই দেখছে, এবং এই যে এটা ফাহিম ভাই বলে যে আচ্ছা ঠিক আছে নেন এখন ভিডিও করেন। তো এই যে এখানে একটু প্ল্যান করতেছিল। তারপরে এই যে আমাদের খাবার চলে আসলো, সবাই নিহারি নিছে, কেউ কাবলি পোলাও নিছে, এবং আমি নিছিলাম হইতেছে চাপলি কাবাব উইথ নান। কিন্তু ওরা বলছে যে খাবারের কোয়ান্টিটি অনেক বেশি হবে, কিন্তু আসলেও এত বেশি ছিল না, আমরা একা একা শেষ করতে পারছি খাবার। তো ওভারঅল আসলেও আমাদের একসাথে হইলে এই যে আমাদের মিতু আপু এটা রবি ভাইকে ছাড়া চলে আসছে, ভাইয়াকে অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। ওভারঅল খাবার খারাপ ছিল না, ভালোই ছিল, 7.5 or 8 দেওয়া যেতে পারে। কিন্তু ওদের খাবার দিতে একটু লেট হয়েছিল, এখন জানি না ক্লোজিংয়ের টাইম ছিল বিধায় কিনা। তো যারা ভার্জিনিয়ার দিকে থাকেন তারা যাইতে পারেন। তো রাদিয়া যেহেতু বাংলাদেশে চলে যাবে, ও আমাদের কাছ থেকে বিদায় নিতেছে। তো এরই সাথে আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।